আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো ফেস প্যাক। ত্বকে অনেক বেশি ব্রণ হওয়ার কারণে অনেকটাই জ্বালা করে, এমনকি যাদের ত্বকে অনেক বেশি অ্যালার্জি রয়েছে তারা সাধারণত অনেক কিছু ত্বকে ব্যবহার করতে পারে না। তবে আজকে আপনাদের যে ফেস প্যাক তৈরি করে দেখাবো এটা সব ধরনের ত্বকেই ব্যবহার করতে পারবেন, এমনকি যাদের ত্বকে অ্যালার্জি রয়েছে তারাও ব্যবহার করতে পারবেন একদমই নির্ভয়ে। এই প্যাকটা ব্যবহার করলে আপনাদের ত্বকের ব্রণ যাবে, চুলকানি যাবে, যাদের ত্বকে অনেক বেশি কালো দাগ হয়ে থাকে, রোদে পোড়া কালো দাগ হয়ে যাবে, তা দূর করতে সাহায্য করবে। এমনকি ত্বক ভেতর থেকে হাইড্রেট করতে ভীষণ ভীষণ সাহায্য করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেস প্যাক তৈরি করি। ফেস প্যাক তৈরি করতে নিয়েছি বেসন। বেসন কিন্তু আমাদের প্রায় সকলের ঘরেই থাকে। বেসন যদি না থাকে আপনাদের ঘরে অবশ্যই আটা কিংবা ময়দা রয়েছে, সেটা দিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বকের ব্রণ, কালো দাগ দূর করতে ভীষণ সাহায্য করবে। আর যাদের ত্বকে অনেক বেশি ব্রণ হয়ে রয়েছে, খুবই জ্বালা করে, ব্যথা করে, তারা যদি একবার ব্যবহার করেন সেই ব্যথাটা একদমই চলে যাবে। বেসন এতটাই উপকারী ত্বকের জন্য। যাদের তৈলাক্ত ত্বক, সে তৈলাক্ত ত্বক দূর করতে সাহায্য করে, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে, এমনকি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসেও দূর করতে সাহায্য করে। যাদের ত্বক একদমই রুক্ষ শুষ্ক হয়ে রয়েছে, সেই রুক্ষ শুষ্ক মানে ডেড স্কিন সেল দূর করতে ভীষণ সাহায্য করে। এখানে আমি 1 চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিব কফি। কফি কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দ, এটা আমি সব ভিডিওতেই বলে থাকি, কারণ কফি একবার ব্যবহারে ত্বকের ডেড স্কিন সেল একদমই চলে যায়, ত্বক হয়ে যায় একদম মোলায়েম মসৃণ, আর ত্বকের হারানো উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে ভীষণ ভীষণ সাহায্য করে। এমনকি ত্বক দ্রুত ফর্সা করতে সাহায্য করে। ফর্সা মানে সাদা ফর্সা না, প্রতিটা মানুষেরই ত্বকের উজ্জ্বলতা রয়েছে, সেই উজ্জ্বলতা, হারানো উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এরপরে নেব চিনি। আপনারা মধুও নিতে পারেন, তবে আমার কাছে মধু নেই, তার জন্য আমি চিনিটাই ব্যবহার করছি। চিনিটা কিন্তু স্ক্রাব হিসেবেও ভীষণ সাহায্য করে, ত্বকের রোমকূপের ভিতরে জমে থাকা ধুলো ময়লা বের করতেও সাহায্য করে, ত্বককে ভেতর থেকে সুরক্ষা দেয়। এখন এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 10 মিনিটের মতো রেস্টে রাখতে হবে, কারণ এখানে বেসন রয়েছে, চিনি রয়েছে, এটা এই একটু গলতে একটু সময় লাগবে। 10 মিনিট পরে মুখটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই ফেস প্যাক আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার সময় অবশ্যই সার্কুলার মোশনে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে এই নির্যাস ত্বকের রোমকূপের ভিতরে পৌঁছাতে সাহায্য করবে, ত্বকের রোমকূপের ভিতরে যে ধুলোময়লা রয়েছে তা বের করতে সাহায্য করবে, এমনকি ভেতর থেকে সুরক্ষা দেবে। এটা আপনারা নিয়মিত ব্যবহার করবেন, সপ্তাহে 2 দিন বা 3 দিন। যাদের ত্বকে অনেক বেশি ব্রণ রয়েছে তারা টানা 3-4 দিন ব্যবহার করবেন, তাহলে আপনাদের ত্বকের ব্রণের ব্যথা একদমই চলে যাবে, এমনকি ব্রণও যেতে শুরু করবে খুবই তাড়াতাড়ি। একদিন দুই দিনে কিন্তু মুখের অনেক বেশি ব্রণ যাওয়া সম্ভব নয়, তাই নিয়মিত ব্যবহার করতে হবে। টানা আপনারা 5 দিন ব্যবহার করবেন যাদের অনেক বেশি সমস্যা ব্রণের। এই প্যাক ত্বকে দিয়ে রাখতে হবে শুকনো অবধি। শুকিয়ে গেলে মুখে পানি ছিটা দিয়ে আবার ম্যাসাজ করে মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন। এই ফেস প্যাকটা নিয়মিত ব্যবহারের ফলে ইনশাল্লাহ আপনাদের ত্বকের সকল ধরনের সমস্যা এবং ব্রণ একদমই চলে যাবে।